এখন আমি আছি মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরমুখী মানুষের যাতায়াত।
আসলাম, কিছুক্ষণ পরে ফেরিতে উঠবো।
তো জাম কিরকম আপনাদের রাস্তায় এখন জাম কিরকম আছে?
রাস্তায় কতটা জ্যাম আমরা পাইনি, রিল্যাক্সে আসছি, কোনো সমস্যা হয়নি, সুন্দর মতো আসছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মানুষ নেওয়া হচ্ছে না, শুধুমাত্র গাড়ি নেওয়া হচ্ছে। আপনার কি দাম কম বেশি নেওয়া হচ্ছে টিকিটের মূল্য? আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ টাকা টিকিটের মূল্য ছিল, এখন কত বলছে ভাই? ছত্রিশ টাকা বলা হচ্ছে। কিছু বলতেন তো আপনাদের না মানে কতক্ষণ যাবত দাঁড়িয়ে আছেন, ভোগান্তি হচ্ছে?
আমি ভিতরে তো আসছি ভাই, ঘন্টা খানেক।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এক ঘন্টা যাবত অনেকজন দাঁড়িয়ে আছে। তো এই পরিবেশে তো ঘাটে কিন্তু ফেরি নেই, তো ফেরি চলে যাচ্ছে, গাড়ি নেই, কিন্তু মানুষ নেওয়া হচ্ছে না। যদি কিছু বলতেন যে আপনাদের নেওয়া হচ্ছে না।
জনগণই বেশি, ওই জন্য ফেরি।
এখানে পারের অপেক্ষায় দাঁড়িয়ে আছে হাজারো যানবাহন। তো এখন আমি কথা বলবো একটা মাইক্রো গাড়ির ড্রাইভারের সাথে। ভাই যদি কিছু বলতেন, কতক্ষণ যাবত দাঁড়িয়ে আছে এখানে?
লোকের জন্য আমরা ফেরিতে উঠতে পারতেছি না, মানে লোক নিলে তো ফেরির আর কি কস্টিং ওঠে না, গাড়ি নিলে তারপরে কস্টিং ওঠে, মানে লোকের জন্য আমরা উঠতে পারতেছি না গাড়ি নিতে। এই হলো সমস্যা।
কতক্ষণ
তিন চারটা ফেরি,
এই আধা ঘন্টা এক ঘন্টার বেশি।
যাবত দাঁড়িয়ে আছেন এখানে?
তিনটা ফেরি মিস হয়েছে।
এখানে তিনটা ফেরি মিস করে দাঁড়িয়ে আছে অনেকেই। যদি কিছু বলতেন আঙ্কেল আপনি আমাদেরকে।
আমরা আসছি এখানে প্রায় প্রায় চল্লিশ মিনিট মতো। এখানে লোকের জন্য ফেরিতে কোনো গাড়ি উঠতে হয় না, শুধু মানুষ আর মানুষ।
পাটুরিয়া ফেরিঘাটে পারাপারের অপেক্ষায় রয়েছে হাজারো মানুষ। ঢাকা থেকে ঈদ করতে বাড়ি যাওয়ার জন্য মানুষ রওনা হয়েছে। এই মুহূর্তে পাটুরিয়া ফেরিঘাটে ফেরির সংখ্যা খুব কম। পারার অপেক্ষায় রয়েছে হাজারো যাত্রী।
এখন আমি আছি পাটুরিয়া ফেরিঘাট এবং লঞ্চঘাট এলাকায়। তো দেখতে পাচ্ছেন যে পাটুরিয়া লঞ্চঘাটে হাজারো যাত্রী দাঁড়িয়ে আছে লঞ্চের অপেক্ষায়।